সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পনেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। অনুসন্ধান টিভি অবস্থান করছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বাঘাবাড়ি যে আছে, বাঘাবাড়ি মিল্কভিটার পাশেই মান্নান dairy Fram. আর মান্নান কাকা এখান থেকে অনেক আগের থেকে অনলাইনে অফলাইনে বিক্রি করে থাকেন। এক দেড়শো অল টাইম তার গাভী থাকে। কি কি জাতের গাভী আছে সেই সব গাভী আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সাথে কি বাচ্চা, কোনটার কতটুকু দুধ, এখান থেকে গাভী কিনলে কেমন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে, প্রেগনেন্ট গাভীগুলো আছে যে সেই প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে থাকে সেই সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ভাই বোনেরা, যে যেখান থেকে গাভী, সার, বকনা যাই কেনেন না কেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। আর বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদের দোয়ায়, সবার দোয়াতে আল্লাহ ভালো রাখছে, ভালো আছি মোটামুটি।
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
আল্লাহ যা দিচ্ছে তা চলছে।
কতটি গাভী আছে?
এখন বর্তমান দুইশো তিরিশটার মতন গাভী আছে, একশোটার মতন বাচ্চা দেওয়া আছে।
একশোটার মতো বাচ্চা দেওয়া আছে, একদম ফুল রেডিমেড সবগুলো।
জি, ফুল সব রেডি।
বেচা বেচার কয়টা আছে?
বেচা গরু এখন কাস্টমার আইসে যেটা চয়েস করবে, বাছুর লিক, বগন লিক, গাব লিক, জোয়ার লিক, এটা ব্যাপার ছেড়ে দেই, যার যেটা চয়েস হয়। বাতানেতে নিয়ে আসি, খামারে রাখি, রাখি এখানে খাওয়া দাওয়া শরীর ঠিক করিয়া দোয়া বাধা দেখায়া তারপর তাদের দরদামের সাথে বললে নিবে, না বললে না নিবে।
আপনার ঠিকানাটা?
ঠিকানা বাঘাবাড়ি মিল্কভিটা, বাঘাবাড়ি মান্নান dairy Fram. এটা আজকে না, আজকে থেকে দশ বছর জনগণ একদম মিল, একবারে মিল্কভিটা মানে মিল্কভিটার এক নম্বর সদস্য মান্নান,
একদম নিকটে, যে মিল্কভিটা যে দুধ যে উৎপাদন হয়, এক নম্বর সদস্য মিল্কভিটার থেকে সামান্য একটু দূরে, মানে কতটুকু দূরে হবে?
দূরে। জি, এটা মনে করেন তিন কিলো।
তিন কিলো, মানে বাংলা বাতান আছে নয় কিলো আর খামার হচ্ছে হলো তিন কিলো।
জি, আর বাতান আছে নয় কিলো, খামারও তিন কিলো।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে
যে কোনো প্রান্তে বাংলাদেশ থাক, প্রবাসী থাক, যে কোনো ভাই যেখান থেকে কমার্স করুক, যেখান থেকে নাম্বার দিয়ে রিং দিক, যোগাযোগ করুক, তাদের আসা থাকা খাওয়ার সব ব্যবস্থা ইনশাল্লাহ আছে, নিজস্বই সব কিছু।
শুরুতেই মানে কোন কোন গাভী দিয়ে মানে খামার করলে যারা নতুন খামার করছে, যারা নতুন খামার করবে, যা বা পুরাতন যারা খামারি করছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তারা মনে করেন যার ছোট টাকা আছে, কম টাকা আছে, তারা বকন বাচ্চা নিয়ে কিছু পরিশ্রম করে কষ্ট করে গাই বানা নিতে হবে। আর যার বড় বড় টাকা আছে তারা এই যে এইসব গরু নিবে, চার লাখ, সাড়ে চার লাখ, সাড়ে তিন লাখ, তিন লাখ এরকম গাই নিয়ে রানিং দোয়া নিতে পারবে। এটা হলো টাকার সাথে হইলো ব্যবস্থা খামার করা।
এটা মনে করেন যার যেরকম টাকা তার সেরকম খামার।
যার যেমন টাকা,
যার বাচ্চা দিয়ে সমর্থ বাচ্চা নিবে, যার গাই দিয়ে সমর্থ গাই দিয়ে করবে, যার গাব দিয়ে সম্পর্ক গাব নিবে, যার যেটা খুশি
মানে এক কথায় গাভী থেকে শুরু করে আপনার বকনা বাছুর, ষাঁড় বাছুর সব কিছুই আপনার খামারে আছে।
আছে আলহামদুলিল্লাহ।
এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে
যাচাই বাছাই করে আমার না আমার বাকি শরীরের ভিতরে চার হাজারের মতন গরু আছে আমার স্টাফ ফ্যামিলির ভিতরে।
আপনি কিন্তু একজন পুরাতন এবং অনলাইন যে শুরু থেকে এখন পর্যন্ত আল্লাহর রহমতে আছেন এবং থাকবেন যে কয়দিন আল্লাহ বাঁচা রাখে।
একবারে আসি আসি এবং আল্লাহ রাখছে। জি জি
মানে আগের থেকেই কিন্তু গাভী গরু আপনি বিক্রি করে আসছেন।
আছে। কিছুদিন রাখছিল দালালের হাতে ফাইটিং পাঁচ হাজার করে দেওয়া লাগবে, কলম গরুই বেচবো না। সরাসরি পাটকে এসে নিয়ে গেছে, তাতে কার ঢুকতে দেই না।
অনেকেই মনে করেন যে দালালরা একটু আপনার বিপক্ষে,
বিপক্ষে মেলা কমেন্ট করছে, মেলা কথা বলছে, তারপরে তাদের বাড়ির নাম্বার দিছি, বাসার নাম্বার দিছি, খামারের নাম্বার দিছি, সব কিছু দিয়া তাদের কাছে জানাইছি যে আপনার সরাসরি আসেন, আইসে থাইকে দেখে যাই নিয়ে, যদি ভালো লাগে নেবেন, না লাগে চলে যাবেন, কোনো অসুবিধা না।
ভালো লাগলে নেবেন, না লাগলে নেওয়ার দরকার নাই। আপনি গাভী দিয়ে শুরু করতে পারেন, বকরা দিয়ে শুরু করতে পারেন, এক কথা আপনার কাছে সব কিছুই পাওয়া যায় এখানে।
এই যে প্রবাসীরা টাকা পাঠায় অ্যাকাউন্টে, তারা কোনোদিন জীবনে ফেরেও না।
হুম,
তাদের কাছ যা গরু দিয়া তাদের বাড়ি নাবা দিয়ে ভিডিও করিয়া যে যে আপনার আমানত, এই যে আপনার বাড়ি, এই যে আপনার মাল পৌঁছা দিয়ে গেলাম, সম্পূর্ণ দেওয়ার পর আজও পর্যন্ত এই বারো বছর ব্যবসার জগতে একটা লোকের হাতে একটা কথা আজও পর্যন্ত আল্লাহ হওয়াই নাই, আল্লাহ যেন কবর পর্যন্ত যাওয়াতে না হওয়ায়, এটাই লাখ লাখ শুকরিয়া।
এই যে এই যে গাভীগুলো যে আপনার কাছে সংগ্রহ করে, যারা আপনাকে দেখে না, শুধু ভিডিওর মাধ্যমে দেখে, প্রবাসী আছে, দেশে আছে, অনেকেই কিন্তু আসতে পারে না, অনেকে কিন্তু আসতে পারে না।
আছে আছে পারে না।
হ্যাঁ, অনেকেই মানে লোকজন নাই, আসতে পারে না, কিন্তু গাভী গরু কেনার ইচ্ছুক থাকে।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে অনেকেই আপনি কিভাবে এইগুলো দিয়ে থাকেন?
এটা গরু দেখায়, গরু দেখা সাইডে দরদাম করে, দরদাম করে আমার নিজের গাড়ি আছে, রাখাল আছে, আর হয়তো নিজেও যায় নামা দিয়ে আসে।
এই টাকাটা কিভাবে?
এ টাকা সম্পূর্ণ ব্যাংকের মাধ্যমে, টাকা লেনদেন, টাকা আগে আসবে, শর্ট নাই, শর্ট আছে, নিয়ে আসা লাগবে, নিয়ে আসি।
আগে টাকা,
সব লোক তো সমান
মানে এক কথায় যদি মনে করি একটা গাভী যদি আড়াই লক্ষ টাকা হয়, সম্পূর্ণ টাকাকে দিতে হবে,
না। দুই লাখ দিলে পঞ্চাশ হাজার বাকি আছে, গরু নামা দিয়ে তার পঞ্চাশ হাজার দিয়ে আসলাম, ওই যে গরুর টাকা নিয়ে চলে আসলাম, অসুবিধা নাই।
গরুটা নামাতে তাকে বুঝো বুঝ দিয়ে গরুর টাকাটা নিয়ে আসে। এটা তো ভালো একটা সুবিধা আছে।
আবার যদি হয়তো কয় যে ভাই আপনার দশ দিন পর দেবো, দিবে। কারণ একটা ব্যবসা দিয়ে কেউ নাই যে দশ হাজার বিশ হাজার টাকা মারিয়ে দিবে।
অনেকেই অনেকেই কিন্তু খামার এই পাবনা জেলা ভাঙ মানে ফরিদপুর, তারপর আপনার এই সিরাজগঞ্জ, অনেকেই কিন্তু মনে করেন যে টাকা ধরেন দুই আড়াই লক্ষ টাকা দাম, যে হয়তো এমনও বলে খামারিরা আছে যে এক লক্ষ টাকা দেন, বাদ বাকি তা নিয়ে আসবো, দেওয়ার পরে এরকম অনেকেই জনগণ কিন্তু প্রতারণা হয়েছে টাকা দেওয়ার পরে।
ওটা ব্যাপারীর মাধ্যমে আছে, ওটা দেখতেই পারে চাপাই, লালপুর, অরণখোলা, কুষ্টিয়া এইগুলোর ভিতরে তারা ব্যাপারী, অরিজিনাল খামারি আমাদের মতন বলবে না যে ভাই আপনি দশ হাজার টাকা দেন আপনার গরু পঞ্চা দিয়ে আসি তারপর টাকা দেবো। না, এমন কোনো আমার আব্বা নাই, এমন কোনো আমি বাকি বেচারও কোনো দরকার নাই।
জি,
এ পর্যন্ত পারি আড়াই লাখ বাকি টাকা আছে, দুই লাখ দিছে, পঞ্চাশ হাজার টাকা আমি তার মাল পঞ্চা দিয়ে আমি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবো। আমি বাকি দুই মাস তিন মাস ফালা দিয়ে এরকম আরও ব্যবসা করার কোনো দরকার নাই, না আশ্বাসও দেওয়ার দরকার নাই।
আবার আশ্বাসও দেওয়ার দরকার নাই যে আপনি আপনি আসেন পঞ্চাশ হাজার দেন আর বাদ বাকি টাকা বাদ।
আসেন আমি দেবো, পঞ্চাশ বাকি দেবো, কিন্তু মানুষকে বিপদে ফেলা টাকা নিয়ে ওই বিপদের টাকা আল্লাহ সহ্য করে না, ওই মানুষটাও কষ্ট পায় এবং নিজেও ওই কষ্টের লিগে লাঞ্ছনা হইতে হয়, কারণ ওরকম দরকারই নাই।
সুন্দর কথা বলছেন আসলে। জি, যেহেতু জানদারি ব্যবসা এগুলো নিয়ে যারাই
এই যে আল্লাহ দিলে পারে আপনার কাছে ফাঁকি দিয়ে দশ হাজার নয়, বিশ হাজার নয়, তিরিশ হাজার টাকা নিলাম, একটা গরু যদি বাচ্চা ফেলা দেয় এক লাখ টাকার বাচ্চা যাবে। আর এই বাতাসের খ্যাত সম্পূর্ণ আল্লাহর হেফাজত।
একটা গরুর আড়াই লক্ষ টাকার দাম তিন লক্ষ চার লক্ষ টাকাও আছে, যদি দেখা যায় যে বাচ্চাটা যদি নষ্ট হয়ে যায় ওই গরুটা কিন্তু গরুটা অনেক টাকা কমে আসে।
তাই গরুর দাম দুই লাখ দুই লাখ কমে আসে। অতএব আমার দরকার নাই মানুষকে দশ হাজার টাকা আমার দরকার নাই যে ঢোকা দিয়ে খাওয়ালে আমি কবরে যা জবাবদিহি করতে হবে, আমার এত রকম দরকার নাই। আল্লাহ বেসার দিচ্ছে, এটা বাতাসের খ্যাত, আল্লাহর দান, আল্লাহ দিছে তাই আছে, আল্লাহ না দিলে তো থাকতো না।
জি,
কারণ মানুষকে ধোকা দিয়া কবতে ভাই আমার পঞ্চাশ হাজার টাকা দেন, আমার গরু পঞ্চাশ দিতেছি, টাকা দিয়ে এরকম গরু টাকা দিয়ে গরু নিয়ে যান, এগুলো ব্যাপারের মাধ্যমে হবে, কোনো খামারের মাধ্যমে হবে না।
যেহেতু বারো বছর আপনার অভিজ্ঞতা, বারো বছরে বেচা কেনা করতেছেন, তারপরও মানুষের একটা আস্থা থাক।
এই গোটাল বাংলাদেশ, আমাদের বাংলাদেশের ভিতরে যে ঘিটা বাঘাবাড়ি মিল্কভিটার ঘি চলে, এই ঘির ভিতরে যদি তিল পরিমাণ কোনো খাদ্য দেখাইতে পারে তাকে আমি নগদে আপাতত মিষ্টি খাওয়ালে দশ হাজার টাকা বকশিস দেবো, তিল পরিমাণ।
জি
আর মানুষের হাতে যায় কি হয় না হয় ওরা বলতে পারবো না। যেরকম আমাদের দুধ খামার থেকে উঠতে হয় গোশের কাছে যায়, গোশের কাছে যায় পানি গেলে এখন আমরা কি করতে পারি? আমরা কিছু করতে পারবো না, একটা মারবতে যাইতে হবে।
জি জি, একজনের মারফত তো যেতে হবে।
আমরা গরু দোয়ালা ঘোষে দিয়ে দেই, ঘোষ কি করলো না করলো ওটা তাদের ব্যাপার। মিল্ক ভিটার ল্যাক্টো দাবা ফ্যাট আসে টাকা দেয়, যদি একটু উনিশ বিশ হয় দুধ ব্যাগ গিয়ার চলে আসে। কারণ এখন দুধ চেক করে দুধ দেওয়া, এখন মিল্ক ভিটার যে কোনো টাকা বিক্রি করে এর ভিতর পানিও দিয়ে পারে, আবার কত দুধের ভিতরে ইঁচে মাছও পায়, হ্যাঁ চিংড়ি মাছ পাই পানির দুধের ভিতরে, সেলন্দা পাইছিল।
জি, তাহলে কতটি গাভী দেখাবো আমরা?
এখন বর্তমানে আপনি তিরিশটার মতন দেখান।
তাহলে তাহলে প্রত্যেকটা গাভী দেখি,
এই যে একটা আছে মনে করেন জার্সি, এটা মনে করেন চব্বিশ লিটার দুধ আছে, এখন বাচ্চা দিবে। এই যে ওলান ছাড়ছে, এই যে টাঙ্কি দেখেন, এখন আসবে দেখবে দোয়া বাঁধা জানে শুনে। এই যে মাথা দেখেন, এই যে কান দেখেন, এই কানগুলো খাটো, মাথাটা খাইল, চোখটা বড়, গলা চিকন দেখেন, এক ফোঁটা কোনো রকম কম্বল নাই, গায়ে কোনো অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি।
মানে জার্সির যে বৈশিষ্ট্য।
এই যে একটা জার্সি আছে, এটা ছাব্বিশ লিটার দুধ আছে, এটা গাব বাচ্চা দিবে।
এই যে দেখেন এর মুখ, কাঠ, পার, বান বান যে কোনো কিছু দেখেন, এটা করকরা।
পিছনের
এটা হলে না, এটা বাচ্চা দেন, এটা গাব, বাচ্চা দিবে, এটা আর ষোলো দিন টাইম আছে।
এটা কি বাচ্চা দিছে? কত বাচ্চা, কত নম্বর বাচ্চা দিবে?
এটা দুই নম্বর বাচ্চা দিবে, চার দাঁত বয়স হয়েছে, ওটাও চার দাঁত, এটাও চার দাঁত, এই যে একটা দুই দাঁত, এটা ষোলো দিন বাকি আছে, আর
বাচ্চা দেওয়ার টাইম কতদিন বাকি আছে? ষোলো দিন বাচ্চা বাকি আছে। দুই নম্বর বাচ্চা এটা যদি কেউ নেয় এটার দামটা
দুই নম্বর বাচ্চা দিবে। এটার দাম মনে করেন যাবো দুই লাখ আশি হাজার, আড়াই লাখ হলে বিক্রি হবে।
আড়াই লক্ষ হলে
হ্যাঁ, দুই চার পাঁচ হাজার টাকা এদিক সেদিক হলে তাও হবে বেশি।
একটু দামটা হচ্ছে অনেকটা একটু বেশি। এটার দুধের কেমন আইডিয়া?
এটা তাতে মনে করেন যে এ বিএনএ আশা করছি ছাব্বিশ, একদম ফরফরা হয়েছে দেখেন, ক্লিয়ার, সরসরা ক্লিয়ার সব কিছু।
চারটে বাটটা একদম
আর এই যে দেখেন, এই যে তলা,
কিন্তু টাইম আছে, বাদ বাকি যে টাইম আছে আরো মনে হয় তলাটা আরো ভরপুর হয়ে যাবে, পেশাবটা পড়বে একদম তলার উপরে, একদম লড়তেই পারবে না।
এই যে তলা এই পর্যন্ত আসবে, যে এই পর্যন্ত তলা আসবে, হ্যাঁ তলার উপরে এসে পড়বে না। এই যে বান দিয়ে মনে করেন চার বুড়ো চার ঠ্যাং দিয়ে ছড়া দিবি, ছড়া দিয়ে যাবে,
যারা যারা জার্সি গরু নিয়ে মানে খামার করে তারা এইগুলো সংগ্রহ করতে পারে।
জার্সি সংগ্রহ করতে পারবে। এই যে একটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান, কেবল দুই দাঁত ফাইটে বাড়াই দিয়েছে, প্রথম বাচ্চা দেওয়া। এটা বর্তমান বাচ্চা দিয়েছে, তেইশ লিটার দুধ বর্তমান অটোমেটিক আইছে।
কয়দিন বাচ্চা
এখন বর্তমান চা আট দিন বাচ্চার বয়স হয়েছে, তেইশ লিটার দুধ বর্তমান আইছে, তেইশ লিটার গ্যারান্টি মনে করেন চব্বিশ পঁচিশ হবে।
এই অবস্থায় কতটুকু দুধ আসছে? তেইশ লিটার। গ্যারান্টি থাকবে কতটুকু?
এই যে এখনো পানে পানি আছে, পানিগুলো চলে গেলে দুধ আরো দুই কেজি বেশি আসবে।
একদম গাভীটাও কিন্তু অনেক বড়,
আর এই যে তলা দেখেন, আর এই যে দেখেন এই তলা, আর এই যে গরু দেখেন, আমার সে উঁচু গরু।
গরুটা অনেক
এটার দাম চাওয়া হলো সাড়ে তিন লাখ, তিন লাখ বিশ তিরিশ হলে বিক্রি করে দেবো।
বিগ সাইজের একটা গাভী,
দুই দাঁত কেবল ফাইটে বাড়াইতেছে, এ পর্যন্ত দাঁতেই নেই। এই যে দেখেন যে এই যে মাথা খোপা, এই যে মাথা খোপা, কোরিয়ান শিং, সাদা শিং, সে খুর সাদা, ওলান সাদা, হলস্টাইন ফ্রিজিয়ান একশো একশো
হলস্টেইন ফ্রিজিয়ান। মানে হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য তার মধ্যে সবকিছু।
ফার্স্ট। এই যে দেখেন নেজ আপনার আঁটুর উপরে, খাটো নেজ।
এটার দাম
এটার দাম চাই হলো সাড়ে তিন লাখ, তিন লাখ দশ বিশ হলে বিক্রি করে দেবো।
তারপরে নাম্বার থাকে, আলোচনা করে এখানে এসে
তা আলোচনা করে আসবে, দেখবে, দেখে পরে দরদাম করে লয় নিতে পারবে, অসুবিধা নাই।
পরে
এই যে এটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা গাব, এটাকে আপনার মনে করেন বাচ্চা দিলে পারে চব্বিশ তেইশ দুধ টাইটে দেবো, এটাও কারণ দুই দাঁত।
দুই দাঁত প্রথম বাচ্চা দিবে।
প্রথম ফার্স্টে বাচ্চা, প্রথম বাচ্চা বাচ্চা আসবে।
বাচ্চা দেওয়ার টাইম কতদিন আছে?
বাচ্চা এখন বর্তমান উনিশ দিন টাইম আছে, একদম কাটে উনিশ দিনে।
একদম কাটে উনিশ দিন।
যে বাচ্চা চামড়া দেখেন, ওলান দেখেন, যা দেখেন যেটা খুশি।
এটা প্রথম বাচ্চা দেবে, সেই ক্ষেত্রে দুধের একটা আইডিয়া, বা
এটা বাইশ তেইশ দুধ আপনি অরিজিনাল দোয়া বাতা দেখে শুনে নিয়ে যাবেন, আর গ্যারান্টি যুক্ত থাকবে।
বাচ্চা দেওয়ার পর
যদি গাব নেয় একদম গ্যারান্টি দিয়ে দেবো, তেইশ বাইশ দুধ যদি না হয় আমেরিকান গরু গেলে গরু ঘুরে আসবে।
চারটে চারটে বাট একদম গ্যারান্টি।
জি। আর এটার আছে হলো চব্বিশ পঁচিশ, এটা চব্বিশ পঁচিশ আল্লাহ দিলে প্রথম বিট, এই যে এটা চাওয়াই হলো চার লাখ, সাড়ে তিন লাখ হলে বেচা কেনা হবে।
বিগ সাইজের বিগ সাইজের একটা গাভী,
এখন দু তিন দিন বাচ্চা দেওয়া দেরি আছে, এখন তিন চার দিন দেরি আছে, চার দিনের ভিতরে বাচ্চা চলে আসবে, যে ওলান চলে আসছে।
এখন কতদিন বাকি আছে? ভরপুর হয়ে গেছে,
এ ভরপুর এখনো হয় নাই, এই যে পর্যন্ত এগুলো নামবি আরো একবার ক্লিয়ার।
বাকি যে কয়দিন টাইম আছে একদম ভরপুর হয়ে যাবে,
এই যে এই পর্যন্ত আসবে ওর তলা, তলা নিয়ে শুইতে পারবে না।
একদম তলা মাশাআল্লাহ খুবই।
এই যে দেখেন তলা দেখেন, বার দেখেন, ওলান দেখেন, গরু দেখেন।
এটা মনে হয় পানি না, এটা পানি চলে যাবে না?
হ্যাঁ পানি, হ্যাঁ পানি চলে যাবে। পানি যত দুধের গরু তত পানি লাগবে, আর পানি মানেই সোনা।
আচ্ছা, গাব করে পানি আসা কি ভালো?
পানি লাগা মানেই ওলানে জায়গা হওয়া এবং দুধের ভোল্টেজ বেশি হওয়া।
পানি আসলে ওলানটা জায়গা হয়।
এটাও কিন্তু দুই জাত কেবল হচ্ছে।
মাত্র দুই দাঁত, বিগ সাইজের একটা গাভী।
বিট একবার অরিজিনাল ডবল বডি।
এটা দুধের আইডিয়া
এটা দুই দুধের আইডিয়া আছে চব্বিশ পঁচিশ প্রথমেই।
চব্বিশ পঁচিশ, এটার দাম
এটার দাম চাচ্ছি চার লাখ, তিন লাখ দশ বিশ তিরিশ এরকম সাড়ে তিন লাখ হলে পরে বেচা কেনা হবে।
চার লাখ। আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারে।
আলোচনা করে কথাবার্তা কবে কথা কয়ে নেবে।
পাশে একটা একদম সুন্দর একটা বিগ সাইজের
এটা দাম চাচ্ছি হলো সাড়ে চার লাখ, চার লাখ হলে বেচা কেনা হবে। দুধ সাতাইশ লিটার দোয়া নিয়ে যাবে, একশো টাকা কমলি বাংলাদেশে কাউকে দেওয়া হবে না। এই যে দেখেন তলা, এটা দাঁতে হলো কেবল চারটে আসতেছে, চারটে দাঁত আসতেছে।
দাঁত বয়স কেমন?
বর্তমান এক বিয়ান গেছে, এই বিয়ানে এই বিয়ানে দুধ সাতাইশ লিটার আঠাইশ লিটার দুধ দোয়া দেবো। দেখেন এটা দাম বাচ্চা দেওয়া আছে হলো তেইশ দিন দেরি আছে এখন বর্তমান।
এখনো বাচ্চা দেওয়ার কতদিন বাকি আছে? জি, তেইশ দিন বাকি আছে।
হ্যাঁ
তারপরে যে তেইশ দিন বাকি আছে একদম তলা ভরপুর হয়ে যাবে।
এ তেইশ দিনে একবারে ফোর বিট মানে কি একবারে ও হ্যাঁ পাশা পাবে, পাশা পাবে।
এখন তলার অনেক জায়গা আছে।
এই যে এরকম, এই যে সাদাই তলা এই জায়গায় আসবে।
বিগ সাইজের ডবল বডি যাকে বলে, বিগ সাইজের ডবল বডি,
এটা ডবল বডি মানে। আর এই যে এই যে দুধের পাইপ দেখেন, এই দুধের পাইপটা রকটা দেখেন, যে দুধের রকটা কিরকম,
দুধের রকটা একদম সুন্দর রক,
একবারে মনে করেন যে টিউবওয়েলের পাইপ, দুধের পাইপ মানে টিউবওয়েলের পাইপ।
জি
আর এই দুধ গরুটা কত বড় দেন, এত বড় গরু কোনো জায়গাতে মিলাতে পারবে না যে এত বড় বড় সব দুই দাঁত চার দাঁত যতটি গরু আছে, ছাপ্পান্নটা গরু এখানে আছে, সব গরু দেখাতে পারেন, সব গরু দেখবে, সব গরু আসবে দেখবে, দোয়াবে, দোয়া দিয়ে শুনে দরদাম করিয়া থাইকে একদিন ছাড়া পাঁচ দিন থাইকিয়া গাই গরু এই যে সব বাচ্চা শুয়ে আছে।
বিশাল গরু। ওই সাইডে এগুলো তার এই সাইডে এটা
এটা এটা গাভিন, এটা গাভিন ছয় দাঁত।
ছয় দাঁত,
এটার দাম চাওয়া হলো তিন লাখ, আড়াই লাখ হলে বেচা কেনা হবে।
ছয়
হ্যাঁ এই যে এটা হলো, এটা হলো পোলিটি পোলিটি গাব, বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে। কয় দাঁত এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
জি এই যে দেন তিন লাখ চাওয়া, তিন লাখ চাওয়া দুই লাখ আশি পাশি হলে বেচা কেনা হবে।
বিশাল একটা গাভী,
এটা এখনো পঁচিশ ছাব্বিশ দিন বাচ্চা দেওয়া দেরি আছে।
পঁচিশ ছাব্বিশ দিন বাকি আছে। যদি কেউ যদি পঞ্চাশ এক লাখ টাকা বায়না দেয় সেক্ষেত্রে কি ডেলিভারি করে দেওয়া যাবে?
হ্যাঁ যে কোনো টাইম, যে কোনো রাষ্ট্রে, যে কোনো জায়গা টাকা দিলে পারে, পাটা দিলে আসবে, এসে দরদাম করে নিয়ে যাবে। এই যে এটা আছে হলো চার দাঁত, আগে একটা বাচ্চা দিছিল, এখন আবার বাচ্চা দিবে।
জি, এবার সেকেন্ড বাচ্চা দিবে।
এই যে দেখেন, এই যে তলা ছাড়ছে, আর তেইশ দিন টাইম আছে, তেইশ দিনের ভিতরে বাচ্চা চলে আসবে। এই যে এই পর্যন্ত ওলান আসবে, এর তলা বার দেখলে পারে কোয়া লাগবে গরু।
এটা কতটুকু দুধের আইডিয়া?
এটা বর্তমান বাইশ লিটার দুধ সামনে আসছিল, এবার তেইশ বাইশ তেইশ এরকম আসবে।
মানে একটু হলেও বাড়বে, একদম সুস্থ সবল।
জি জি এটা এটাও গাব,
এটা এটাও গাব,
ওরে লক্ষ্মী লক্ষ্মী রে, এই যে এটা গাব আড়াই লাখ চাওয়া, দুই লাখ তিরিশ চল্লিশ হলে বেচা কেনা হবে।
কয় দাঁত?
এটা তাতে হলো চার দিয়া। ওই যে সার, নিজের সার আছে, সার দিয়ে যেটা যখন হিট আসে নিজের সার দিয়ে বীজ দেই।
চারটা।
এটা কোনো নিজস্ব, এটা সব নিজের তো সার দিয়ে দিয়ে এই বীজ দেওয়া হয়।
নিজের সার, এটা বিডিং করেন নিজের।
যে কোনো বীজ যখন যেটা হিট আসবে এই সার দিয়ে ধরে দেই, এই সার দিয়ে বীজ দেই।
আবার মিল বিটেও তো পাওয়া যায়,
আর মিলবিটের জার্সি যেটা লাগে, জার্সি আনলে পরে বাঘাবাড়ি মিলবিটের থেকে আমরা জার্সির বীজ সংগ্রহ করি। আর হলস্টেন ভিজেন হলে আমাদের এই পাগলেক দিয়েই সব কাজ করি।
মানে হলস্টেইন ফ্রিজিয়ান এটা দিয়ে করেন। আর যেগুলো মানে জার্সিগুলো মিল বিটে মিল বিটে থেকে অলরেডি পাওয়া যায়।
জার্সি ওইটা মিলবিটের থেকে নিয়ে আসি। যখন তখন যে কোনো টাইম দিন রাত চব্বিশ ঘন্টা রিং দেওয়ার সাথে সাথে আসবে।
এই বীজগুলোর দাম কেমন হয়?
এটা আমরা দামের সাথে জানি না, এটা আমাদের দুধের সাথে কাটিয়ে দেয়। এবং কিছু ওষুধ আছে, ডাক্তার আছে, বীজ আছে, কিছু আমাদের ফ্রি আছে সদস্য হিসেবে।
মানে আপনি যেহেতু সদস্য হিসাবে এটা মনে করে যখন দুধ দেন, দুধের যে বিলটা আসে বিলের সাথে কেটে নেয়।
জি, ও বিলেতে কিছু কাটে আর কি। জি, দুধ যদি পঞ্চাশ টাকা আসে আমার হয়তো আটচল্লিশ টাকা দেয়, দুই টাকা করে লিটারে কাটে।
এটিগুলো সদস্য ছাড়া কি বাইরে কি
না, বাইরে এখন বিক্রি করলে পরে এখন কত দামে বিক্রি করে না করে ওরা ওই ওই যারা বীজ দেয় ওরাই বুঝতে পারবে, বলতে পারবে।
বাঘাবাড়ি তো মনে করেন এই বাঘাবাড়ির থেকেই তো গাভীর
গোটাল বাংলাদেশে এই সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট শাহজাদপুর থানা গরুর জগতের বিখ্যাত, বাপ দাদার দাদার দাদা পালিয়েছে। এই যে দেখেন হাজার হাজার বিঘে জমি, এই জমির ভিতরে শুধু শ শ লাখ লাখ বাতান আছে। এই বাতানে এত খোলা মার্কেটে কেউ বাংলাদেশে কেউ ঝড় বৃষ্টির ভিতরে কেউ গরু রাখে না। আমরা যেভাবে রাখি আর যত কষ্ট রাখে, এই রোদ উঠিছে রোদের ভিতরে গরু জিবে বাড়া আছে, তাও গরু ওই রকমই ভাবে।
আজকে আজ তাপমাত্রা ছত্রিশ পার্সেন্ট
আজ তাপমাত্রা ছত্রিশ, তাও দেন গরু মাঠের ভিতরেই পড়ে আছে। রালক্য দেখ, তোকে দিয়ে বিশ্বে দেখাই দিছি, এত গরম করতেছি।
মাঠের ভিতরে মাঠের ভিতরে পড়ে আছে। তারপরেও মনে করে যারা
এই যে সাইডে সারের নাম লাগছি লালন, লালন ও লালন কয়া ডাক দেবো ব্যাপাকে, গরুর সম্পূর্ণ ডাক আছে, সবটার নাম ধরে ডাক দেবো, যে ডাক যেভাবে নাম ধরে ডাক দেবো সেটাই চলে যাবে।
লালন একদম চলে আসবে খাওয়ার সময়।
বাংলাদেশের এমন একটা লোক নাই একটা গরুর নাম ধরে ডাক দিয়ে কাছে নিয়ে যেতে পারে। আমি মানলাম চ্যালেঞ্জ থাকবি, দুইশো গরুর যেটা আছে নাম ধরে ডাক দেবো সেটাই এসে হয়তো কাছে এসে খারাপ হবি, বাচ্চা আসবে, ওদের দোয়া ছাইড়ে দেবো, চলে যাবে।
মানুষ আসলে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের বা বিভিন্ন রকমের হয়, মানুষের অর্থনৈতিকভাবে কথাবার্তা অন্য হয়, কিন্তু আসলে বোবা জিনিস এরা কিন্তু আসলে সেইভাবে এদেরকে যদি ঠিক মতো লালন পালন করা যায়, ভালোবাসা যায়, আপনি যেভাবে বলতেছেন যে আমি মান্নান যদি একটা করে ডাক দেই ওরা চলে আসবে, কারণ আপনার ভালোবাসা ওদের,
এই যে দেখেন একটা সার নিম্ন আট পনেরো জন আছে, ওর পেটের তল দিয়ে যাব, পেটের তল দিয়ে বাড়াবো, ওর মাথার কাছ দিয়ে শিং দিয়ে এই যে এরকম শিং দিয়ে হুইয়ে থাকবো, তাও কিচ্ছু হবে না। আর একজন এসে না কাছে এসে খারাই অর্জন নাই, ভালোবাসার অর্জন।
এটা ভালোবাসার অর্জন,
গরুর সাথে যত ভালোবাসা করবেন, যত প্রেম করবেন, মহব্বত করবেন, গরু তত ভালোবাসবে।
প্রেম হয়ে গেছে।
একটা গরুর ছাদ লাগে না, একটা গরু বাধা লাগে না, সব গরু আগলা থাকে। আগলা দিয়ে এই যে যার যেটার নাম ধরে ডাক দেবো সেটাই যাবি, বাচ্চাও সেটে যাবি, গরু সেটে যাবি।
পাঁচ পাঁচ চলে যাবে।
হ্যাঁ, জার্সি, এই জার্সি একশো একশো জার্সি আমি আপাতত শাহজাদপুর থানা বাদে এরকম জার্সি কেউ দেখাইতে পারবে না। এই মাথা খাইল, চোখ বড়, গলা চেকন, কান খাটো, তালা বাট, এই যে দেন দুধের পাইপ, দুধের পাইপ কি এটা একবার ড্রেনের মতন
জি জি, দুধের যে ব্যান্ড পাইপ, দুধের যে ব্যান্ড পাইপ একদম মনে করেন একদম ক্লিয়ার হয়, মানে ব্যান্ড পাইপ
ক্লিয়ার। এক কাছে গরু আসবে, যে দেশের প্রবাসী হোক, দেশি হোক, যে কোনো রাষ্ট্রে থেকে হোক, যে কোনো ডিস্ট্রিক্টে থেকে হোক, আইসে যোগাযোগ করবে, নাম্বারে রিং দিবে zero one seven one four পঁচাত্তর দশ চুয়ান্ন, মান্নান dairy Fram. সরাসরি কোনো দালালের কথা শোনা লাগবে না, কার কথা শোনা লাগবে না, শুধু ডাইরেক্ট খামারে আসবে, গরু দোয়াবে, দেখবে একদিন ছাড়া তিন দিন, দর দামে তাদের ভালো লাগলে নিবে, না লাগলে তারা খুব বলবে নিজের গাড়ি আছে, নিজের সব কিছু আছে, থাকার জায়গা আছে, থাইকে দোয়া বাধা নিয়ে যাবে, নিজের গাড়ি দিয়ে অর্ডার করবে, নিজের রাখাল দিয়ে আমি নিজে যায়া তাদের স্থানে পৌঁছা দিয়ে আসবো, তাদের বাসস্থানে, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক।
অনলাইনে নিতে পারবে, অনলাইনে।
অনলাইনে লিখ আর লাইনে লিখ আর আইসে লিখ আর দেখে লিখ, যেটা খুশি সেটাই লিবে। বর্তমান বলো বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।